এই যে নারীরা সংগ্রাম করছেন, বছর খানেক ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখাই করতে পারেন না, যিনি তার শুরু করেছিলেন ভিখারিনীর ইন্টারভিউ নিয়ে, তাকে টাকা দিয়ে সেই দেশের নারীরা সবাইকে দেখেন চেহারাগুলো, এরা ভিখারিনী নয়, এরা মানুষের কাছে ভিক্ষা করে না, নিজের পায়ে দাঁড়াবার জন্য চেষ্টা করছে। তারা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে পারেননি, যিনি উপদেষ্টা তারও ইন্টারভিউ পান না, ভেতরে ঢুকতে পারেননি। আমার চেষ্টা করতে হয়েছে যাতে তারা দেখা করতে পারে। আমি প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বলি, স্যার আমি জানি না আমার কথা আপনার কানে পৌঁছাবে কিনা, আমি জানি না আজকে এখানে যে কথাগুলো বলছি আপনার উপদেষ্টা, মহিলা বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তার কানে পৌঁছাবে কিনা, কিন্তু এইভাবে পাশের ব্যবস্থা করে তারা তার সাথে দেখা করেছেন। কি বলেছেন তিনি? কোনো জবাব দিতে পারেননি। ওনারা উকিলের কাছে গেছেন, রিট করেছেন, এবং আমি তাদেরকে বলেছি আইনি পথে যাওয়া ছাড়া আপনাদের কি পথ আছে এখন? ওই আইনে ওই বিচারের রায় কতদিনে হবে? ততদিন পর্যন্ত ওনাদের ব্যবসা থাকবে, ওনাদের পুঁজি থাকবে, ওনারা ধ্বংস হয়ে যাবেন না। আর এরা যদি ধ্বংস হয়ে যায় তাহলে তার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস আকাশে না মঙ্গল গ্রহের উচ্চতাও যদি উঠে থাকেন, তাদের প্রশ্নের জবাব তো আপনাকে দিতে হবে। আমি আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবার জন্য কথা বলছি না, আমি শুধু বলছি আমরা তো সেই রকম সরকার চাই যেই সরকারের কাছে সহজে যেতে পারবো। আমরা সেই রকম মন্ত্রী চাই যার কাছে আমাদের মনের কথা বলতে পারবো। আমাদের এই দেশে যখন জিনিসের দাম বাড়ে, যদি সেই কথা সরকারকে বলতেই না পারি, সরকার যদি আমাদের কথা নাই শোনে, তাহলে সেই সরকার থেকে লাভ কি? কি সংস্কার আমাকে বোঝান, যেই সংস্কারে মানুষের রুটি রুজির কোনো ব্যবস্থা হয় না, যেই সংস্কার মানুষের জীবন এতটুকু বদলে দিতে পারে না, সেই সংস্কারের পেছনে ওরা তো সবাই ওই যে সুকান্তের মতো কবিতা বলবে, ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় না, চায় শুধু এক, চাই দুটি ভাত একটু নুন। এরা তো সেই রকম পর্যায়ে পৌঁছে যাচ্ছেন। এই যে মা বোন দাঁড়িয়ে আছেন, আমি বলি এদের ছবি যারা তুলছেন, পারেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বলেন এই চেহারাগুলো মনে রাখেন, ছয় মাস পরে এরা কোথায় থাকে সেটা দেখেন। দেশ উন্নতি করে কিভাবে? আপনি নিজেই বলছেন চাকরি খোঁজেন কেন, চাকরি তৈরি করেন। এরা চাকরি তৈরি করছেন, নিজেরা নিজেদের এমপ্লয়মেন্ট করছেন, অন্যদের সেখানে এমপ্লয়মেন্ট দেওয়ার ব্যবস্থা করছে। আমি এটা বিশ্বাস করি এই দেশে আমরা যারা বাস করি কেউ কারো থেকে বড় নেই। আপনার নিজের প্রজন্মের সাথে খোঁজ করেন, আপনার আগের যিনি প্রজন্মের মানুষ, আপনার ভাতিজা, আপনার ভাগিনা, অথবা এরকম কেউ হয়তো হাল চাষ করেন, এরকম হয়তো গ্রামে একটা ছোট মুদির দোকান করেন। আমরা বাঙালি পরিবার কেউ ওই লাখপতি কোটিপতির পরিবার থেকে এখানে আসিনি। আমরা সংগ্রাম করে আমাদের জাতিকে দাঁড় করাবার চেষ্টা করছি। আর সেইখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ যখন আসছে, যখন তিনি এই ধরনের মানুষগুলোকে নিয়ে সরকার গঠন করেছেন, আমরা তাকে সমর্থন করেছি। আমরা বিশ্বাস করেছি এই মানুষ আর যাই করুক লুট করবে না, এই মানুষ আর যাই করুক শেখ হাসিনার মতো অন্যকে অপমান করে নিজে আনন্দ বোধ করবে না। এই মানুষ আর যাই হোক রাজনীতির ছলচাতুরি, মিথ্যাচার, ধাপ্পাবাজি এটা করবেন না। আমরা একটা পরিশীলিত রাজনীতি দেখতে পারবো, আমরা একটা সুন্দর ভদ্রস্থ রাজনীতি এবং পলিটি যাকে বলে রাজনৈতিক সমাজ দেখতে পারবো। কিন্তু আমি দুঃখের সঙ্গে বলছি, এটা আগের মতোই যদি সব চলতে থাকে, আমরা আমরা জায়গায় আছেন তাদের সাথে গিয়ে কথা বলতে পারবেন না। এই যারা এখানে দাঁড়িয়েছেন তাদের তো উপদেষ্টা পর্যন্ত যাবার দরকার নেই। তারা মহিলা মন্ত্রণালয়ের অথবা তার যে বিভাগ আছে তাদের কাছে গিয়ে বলবে, দেখেন এই আমাদের সমস্যা। যদি এমন করে হয় যে তারা সত্যি সত্যি ন্যায়সঙ্গতভাবে জায়গাটা পান না, তবু তো সরকারের দায়িত্ব উদ্যোক্তা যারা তাদেরকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে স্থাপন করবার ব্যবস্থা করা। সরকার কানেই নিচ্ছে না। এখন পর্যন্ত সরকার যে জানে তা মনেই হয় না। তখন আমি যদি বলি এই যে রিক্সাওয়ালারা মিছিল করে, ঠেলাগাড়িওয়ালারা মিছিল করে, আনসাররা মিছিল করে, যারাই আন্দোলন করছে, নিজেরা বলেছেন না বৈষম্য বিরোধী রাষ্ট্র করতে চাই, বৈষম্য বিরোধী সমাজ করতে চাই, তাহলে বলেন এই সচিবালয়ে কত গ্রেডের বেতন আছে? সবচাইতে নিম্ন গ্রেডের মানুষ কত টাকা বেতন পায় আর সবচাইতে উচ্চ গ্রেডের মানুষ কত বেতন পায়? আমার কাছে যারা আন্দোলন করেছে তারা এসেছেন, দেখিয়েছেন, লিফলেট পড়িয়েছেন আমাকে। লোয়েস্ট গ্রেডের মানুষ বেতন পায় মাত্র বারো হাজার টাকা, আর উপরে যারা তারা আড়াই লাখ টাকা পর্যন্ত বেতন পায়। বারো হাজার টাকা দিয়ে ঢাকা মহানগরে কোনো পরিবার চলে? তারা যদি রাস্তায় নামে, তারা যদি বলে এই বৈষম্যের অবসান চাই, এই বৈষম্য দূর হোক, এই বৈষম্য যতদিন পর্যন্ত দূর না হবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যাব, আপনি আমাদেরকে সমর্থন করেন, আপনারা আমাদেরকে সমর্থন করেন। আমি খুব বিনা দ্বিধায় বলতে চাই, আমি এবং আমরা, আমাদের দল, আমাদের জোট গণতন্ত্র মঞ্চ ওদের সাথে লড়াইয়ের মধ্যে আছি। আছি এই কারণে যে আমরা বিশ্বাস করি অবস্থা বদলানো যাবে, আমরা মনে করি বাংলাদেশ বদলানো যাবে, আমরা মনে করি দারিদ্র্য দূর করা সম্ভব যদি শাসক সিনসিয়ার হয়, যদি শাসক জনগণের কষ্টের সঙ্গে একাত্ম হতে পারেন। আবারও বলি, এই যারা এখানে দাঁড়িয়েছেন আজকে, কেউ তো আপনাদের কাছে লোন চায়নি, কেউ আপনাদের কাছে অর্থ সাহায্য চায়নি, কেউ কোনো রকম সরকারি আনুকূল্য চায়নি। এইটা বলেছে আমরা এইখানে ছিলাম, আমরা এখানে থেকে ব্যবসা করেছি, আমাদের ব্যবসা বেড়েছে, ব্যবসা বড় হচ্ছে, এখন আমাদের তুলে দেওয়া হচ্ছে, আপনারা আমাদের জন্য কিছু করেন।
সরকার এখন পর্যন্ত তাদের কোনো জবাব দেয়নি। এই যারা যারা এখানে বসেছেন তাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমি তাদেরকে বলেছি আপনারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। উনি মানুষের উদ্যোগের কথা বলেন, উনি বারবার বলেন আমরা দেশ বদলাতে পারি কারণ দেশের মানুষ বদলাবার পক্ষে। আমাদের দেশের মানুষের যে অসীম উদ্যোগ আছে, তাদের নিজেদের এক একটা কাজ করবার জন্যে, একটা কাজ শুরু করবার জন্যে যে সাহস নিয়ে, পরিশ্রম নিয়ে, মেধা নিয়ে শুরু করতে পারে, পৃথিবীর বহু জাতি সেটা পায় না। এই জন্যে আমরাই পারবো। এখানেও আছেন সেই এক ঝাঁক নারী উদ্যোক্তা যারা নিজেদের উদ্যোগে ব্যবসা দাঁড় করাতে পেরেছেন। এরকম হতে পারে না এদের মধ্যেই কেউ কেউ মহিলা গেটস বাংলাদেশের হয়ে যাবেন একদিন? পারেই না কেন? তা পারে এরকম মনে করি বলেই তো দেশটা গঠন করতে চাই। এই যে এতগুলো মানুষ জীবন দিল, তাদের জীবন দেওয়ার পেছনে কোনো অনু অনুপ্রেরণা ছিল না, কোনো প্রণোদনা ছিল না। তারা মনে করেছে যেইভাবে জীবন যাপন করি এটা কোনো জীবন নয়, এর চাইতে ভালো জীবন করা সম্ভব যদি শাসক বদলে যায়, যদি শাসক জনগণের প্রতিনিধি হয়, জনগণের বন্ধু হয়। আমরা তো সেটাই চাই এবং সেই জন্যেই আমরা বলছি আমরা একটা পদ্ধতি তৈরি করতে চাই যাতে শাসক এবং শাসিতের মধ্যে কোনো বিরাট পার্থক্য না থাকে, যাতে সরকার আর জনগণের মধ্যে মাঝখানে বিরাট কোনো দেওয়াল না ওঠে, বরঞ্চ একসাথে মিলে লড়াই করে আমরা দেশ গঠন করতে চাই। এবং তখন একজন রিক্সা চালক মনে করতে পারবেন এটা আমার দেশ, একটা ঠেলাগাড়ি চালক মনে করতে পারবেন একটা এটা আমার দেশ, যার আজ চাকরি নাই তিনি বিশ্বাস করতে পারবেন কাল কিংবা পরশু আমি নিশ্চয়ই চাকরি পাবো। এবং ওই রকম একটা দেশ, সুন্দর দেশ গড়া সম্ভব। ভুটান আছে না পাশে? ভুটানে মন্ত্রণালয় আছে, তার নাম সুখের মন্ত্রণালয়। মানুষের সুখ কিসে হবে সেটার জন্য কাজ করে। এমন একটা দেশ যেইখানে ঘর বাড়ি বানাবার সময় বলা হয় প্রচুর পরিমাণে বাতাস পাওয়া যায় কিনা, নির্মল বায়ু পাওয়া যায়, পানি পাওয়া যায়, বনজ জায়গা আছে, ঠিক মতো অক্সিজেন পাওয়া যায়, এগুলো সব হিসাব করবার কাজ মানুষের জীবনকে সুখী, সমৃদ্ধ, সুন্দর করবার জন্যে মিনিস্ট্রি অফ হ্যাপিনেস ভুটানে আছে। ওরা যদি পারে তাহলে আমরা পারবো না কেন? অতএব ডক্টর ইউনূস যখন স্বপ্ন দেখান তখন সেই স্বপ্ন আমিও দেখতে চাই। আমি তার ছাত্র ছিলাম, আমি তার ছাত্র পড়াশোনা উনি যখন আমাদেরকে পড়াতেন তখন যেটা দেখেছি আজও দেখি তিনি সেই রকম কিছু করতে চান, কিন্তু বাস্তবে যখন দেখছি, এদের দেখছি, অন্যদের দেখছি, তখন প্রশ্ন করতে ইচ্ছা করি। দেখেন কত চমৎকার বলেছেন, আমরা সংস্কার করব, আমরা আমাদের প্রস্তাবনাগুলো দিয়ে রাখবো অনলাইনে, আমাদের ওয়েবসাইটে আপনারা পড়েন। একশোটা প্রস্তাব আছে, মনে হলো যে আটানব্বইটা প্রস্তাব ভালো, লিখে দেন ভালো, দুটো প্রস্তাব খারাপ মনে হয় সেটার পাশে কাটা, লিখে দেন এই এই কারণে এটা পছন্দ করি না। আপনার যদি মনে হয় একশোটা প্রস্তাবের মধ্যে প্রয়োজনীয় আরও পাঁচটা প্রস্তাব বলে নাই সরকার, সেই